ভারত ও পাকিস্তানের যুদ্ধ নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে 3টি ভয়ঙ্কর নিয়ম ঘোষণা করল মোদী সরকার, যা আপনাদের প্রত্যেককেই জানতে হবে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেব। ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দিন যত এগোচ্ছে ততই বাড়ছে ভারত ও পাকিস্তান সংঘাত পরিস্থিতি। দুই দেশ এই পাকিস্তান নয়াদিল্লি। সরকারি সূত্রের খবর, ভবিষ্যতে ভারতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধ ঘোষণা হিসাবে গণ্য করা হবে বলে জানিয়ে দিল দিল্লি। তাহলে ভবিষ্যতে ভারতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধ ঘোষণা করা হবে। শনিবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করতে ভারত সরকার তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে যে ভারতে যে কোনো অংশে ঘটা কোনো সন্ত্রাসী হামলার জবাবে সামরিক পদক্ষেপ নিতে তারা বিন্দুমাত্র পিছপা হবে না। তাহলে ভবিষ্যতে কোনো সন্ত্রাসী হামলার জবাবে সামরিক পদক্ষেপ নিতে তারা বিন্দুমাত্র পেছবে না, একথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে মোদী সরকার। অন্যদিকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক, তাহলে অন্যদিকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক সহ দেশের আরও অনেক ব্যাঙ্ক শুক্রবার জানিয়েছে যে তাদের এটিএমগুলি সম্পূর্ণরূপে চালু আছে, পর্যাপ্ত নগদ রয়েছে এবং ডিজিটাল পরিষেবাগুলি সুচারুভাবে কাজ করছে। তাহলে স্টেট ব্যাঙ্ক বা অন্যান্য পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক, দেশের আরও অনেক ব্যাঙ্ক শুক্রবার জানিয়েছে যে তাদের এটিএমগুলি সম্পূর্ণভাবে চালু আছে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণেও আগামী দিন এটিএম বন্ধ হয়ে যেতে পারে বলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত প্রতিবেদন প্রেক্ষাপটে এই বিবৃতি জারি করা হয়েছে। তাহলে প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় এরকম একটি প্রকাশ যে এটিএম পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে ভারত ও পাকিস্তানের যুদ্ধে চলাকালীন, এরকম একটি পোস্টার প্রকাশিত হয়েছিল, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা স্টেট ব্যাংক সব ব্যাংকের তরফ থেকে এটি স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এটিএম পরিষেবা সম্পূর্ণরূপে চালু আছে এবং এটিএম পরিষেবা সম্পূর্ণরূপে চালু থাকবে। আগামী দিন এটিএম বন্ধ হয়ে যেতে পারে এরকম একটি পোস্টার ছিল, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছেন স্টেট ব্যাংক বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা যতগুলো ব্যাংক আছে ভারতবর্ষের সব ব্যাংকেই জানিয়েছেন। শুক্রবার কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে সাইবার হানার আশঙ্কায় কয়েকদিন দেশ জুড়ে এটিএম বন্ধ থাকবে বলে যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা খবর। তাহলে এই যে সাইবার হানার আশঙ্কায় কয়েকদিন দেশ জুড়ে এটিএম বন্ধ থাকবে বলে যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যে খবর। কারণ ইন্ডিয়ান অয়েল এক কথা বলেছে যে দেশের যথেষ্ট জ্বালানি তেল বা এলপিজি গ্যাস সিলিন্ডার মজুত রয়েছে। তাহলে অয়েল এক কথায় বলেছে যে দেশের যথেষ্ট জ্বালানি মজুত রয়েছে, আতঙ্কে পড়ে কিছু কিনে রাখা দরকার নেই। এদিকে দেশে যাতে কোনো প্রকার সাইবার ক্ষতি না হয় তা নিশ্চিত করতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একের পর এক বৈঠক করেছেন। অর্থাৎ
নিশ্চিত থাকুন আপনারা, এই নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, জানিয়েছে সরকার। দেশ জুড়ে এই যে এটিএম প্রকাশ্যের একটা পোস্টার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে এটিএম পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা বলে জানিয়েছে
ব্যাংক কর্তৃপক্ষ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য।